আসসালামু আলাইকুম। বন্যার পানিতে জীবনে অনেক মাছ ধরছেন। আমাদের দেশীয় পুঁটি মাছ, টাকি মাছ সহকারে দেশীয় যে মাছগুলো আছে অনেক মাছ ধরছেন। তবে আজকে এক্সেপশনাল একটা মাছ আপনাদেরকে বন্যার পানিতে ধরে দেখাচ্ছি। দেখেন, এই যে দেখেন বন্যার পানি, এখানে পানি আসছে, মাছ ধরতেছি। দেখেন রঙিন মাছ ধরবো আজকে এখান থেকে। আসেন, এদিকে আসেন, দেখেন দেখেন কিমতি মাছ ধরতেছি। দেখেন জীবনে তো অনেক মাছ ধরছেন, এই যে দেখেন বন্যার পানিতে এখন রঙিন মাছও পাওয়া যাচ্ছে। সকলের পরিচিত গাপ্পি মাছ, সান্টাক্লজ গাপ্পি, তাও সাধারণ কোনো গাপ্পি না, সান্টাক্লজ গাপ্পি কিন্তু পাওয়া যাচ্ছে বন্যার পানিতে। আপনারা যে যে ধরতে ইচ্ছুক আসলে চাইলে চলে আসতে পারেন আমার খামারের পাশেই। আসলে বিষয় হচ্ছে কি যে বন্যার পানিতে মাছ বা এই মাছগুলো অন্য কোথা থেকে আসছে আসলে এরকম না, আমার খামারের এখান থেকে প্রচন্ড কয়েকদিন ধরে প্রচন্ড বৃষ্টি, আসলে এই বৃষ্টির কারণে মাছগুলো আসলে বাইরে চলে আসছে এবং চলে আসার পরে আমার এই পাশে পুরো এই পানিতে আর কি ডুবে গেছে। তো এই পাশ দিয়ে আর কি মাছগুলো বের হয়ে আসছে। তো যতটুকু পারতেছি আর কি ধরতেছি। তো ভাবলাম যে আপনাদেরকে আর আসলে ভিডিওটা একটু দেখাই। অনেকগুলো ধরছি আসলে, আসেন দেখাচ্ছি। একটু কাছ থেকে দেখাই। এই যে দেখেন বালতির ভিতরে দেখেন অনেকগুলো কিন্তু ধরছি, তো সবগুলো কিন্তু এখান থেকে ধরতেছি। আরো আছে, আরো অনেক আছে। তো ঠিক আছে, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।